নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রী অয়ন মিশ্র। আজকে আমরা দেখে নেব যে কোনো মানুষের হাতে চন্দ্রের ক্ষেত্রে যদি তিল থাকে তাহলে সেই তিলটি মানুষের জীবনে কতটা খারাপ প্রভাব ফেলে, এই ব্যাপারটি আমরা দেখে নেব। তো দেখুন, এটি একটি মানুষের হাত। এই হাতের ঠিক চন্দ্রের ক্ষেত্রটাতে একটি বড় ধরনের তিল দেখতে পাওয়া যাচ্ছে এবং ঠিক চন্দ্রের ক্ষেত্রের মিডিল পজিশনটাতেই কিন্তু তিলটি হয়ে আছে। তো এরকম যদি কোনো ব্যক্তির হাতে চন্দ্রের ক্ষেত্রে তিল থাকে তাহলে সেই মানুষের মধ্যে স্নায়বিক দুর্বলতা দেখা যায়, মূর্ছা রোগ থাকতে পারে, জল থেকে ভয়, জলে বিপদ বা জলে ডুবে যাওয়া এবং মানসিক চঞ্চলতা এই ব্যক্তিদের মধ্যে প্রচণ্ড পরিমাণে দেখা যায়। তারই সঙ্গে কোনো কঠিন পরিস্থিতিতে মানসিকভাবে হতাশা হয়ে পড়া এই ব্যক্তিদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যাবে। এই ছিল আজকের ভিডিও। নমস্কার, ভালো থাকবেন।